আপনার সঙ্গী পাইলি কি আমার নাকি আজ আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা ইয়াবা পাইছে মানে কি আমাস ইয়াবা কার গালি ও কিনসে ও খাইছে আমি শুনে একটা কথা বলি আমি যা তোর ফ্রেন্ড তাই বললাম আমি এই পর্যন্ত আসি Thane para দিছে আমি ওইখান থেকে চললা যাইতে পারতাম আমি একজন আর্টিস্ট ওকে আমার ডান্সার আমার সবকিছু আছে আপনার কি মনে করতেছেন এতক্ষণ আপনাদের সাথে কথা বলতেছে আপনার কথা বলতে ও বাবা খাই আমি কি দোষ করছি মদ খাই আমার লাইসেন্স আছে আমার লাইসেন্স করা আমার বারের লাইসেন্স করা আমি মদ খাই কোন আমি যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে না তবু আপনারা জোর পড়বো আমারে খালি ঠুসাইতেন ঠুসাইতে ওই রায় ঠিকা মানে কি পাওয়া লোস ভাই মায়া মানুষ একলা পায় কি পাওয়া লইছে